বর্ধমানে গেছিল ডাক্তার দেখিয়ে এলো, কি অবস্থা দেখো, শ্বাস নিতে পারছে না। ঠাকুরকে বল যেন ভালো হয়ে যায়। কেমন আছে দেখে আয়গা খেপা দাদু একবার।
পুজো হয়েছে রাখ, মনসা পুজো হয়েছে, দেখি শুকনো ঘর হয়েছে গো, দেখি শুকনো ঘর হয়েছে।
ছেলেটাকে স্কুলে পাঠানোর পরে আমি চেষ্টা করি তাড়াতাড়ি কাজ সারার, কিন্তু সেই হয়ে ওঠে নাই। দেখো মিউট হলাম।
ও ঘুমা
ঠিক আছে,
তোমার যাও নাই।
এত দুষ্টুমি করে স্কুল থেকে ও বাড়িতে আসার পরে আমার সব কাজ মাথায় উঠে যায়, আর কোনো কাজ করতে পারি না, এত দুষ্টুমি করে। ঠিক আছে সবাই থাকো, আমি একটু চান করে নিই। ফোনটাও গরম হয়ে যাচ্ছে। তুমি শুধু আমার দিদি, লাইক ডান দিদি, অনেক অনেক ভালোবাসা ভাই। অন রাখলাম দি ভাই, ঠিক আছে শর্মিষ্ঠা দি অন রেখে দাও, অন রেখে দাও, অসুবিধা নেই। ফোনটা এত গরম হয়ে যাচ্ছে না কি বলবো। তুমি শুধু আমার দিদি ভাই হাসছে, এটা কার আইডি বুঝতে পারছি না তো ভাই, তুমি কে একটু বলো না গো নামটা, নাম না বললে কি করে বুঝবো ভাই। লাকি ভাই কি? লাকি ভাই তো এরকম সব উদ্ঘট উদ্ঘট এক একটা নাম রাখে। লাকি ভাই বলছো? তুমি শুধু আমার দিদি হেসেই চলেছে। আচ্ছা যেই হও অন থাকো, পাহারা দাও, যে আসে তাকে welcome জানাও। আমি চান করছি, বাথরুমে ঢুকছি। নতুন কেউ এলে তাকে লাইক করতে বলবে, welcome জানাবে ভাই।
এমসি মিউজিক আছো, সবাই আছো, সবাই থাকো, কেউ চলে যেও না। তুমি শুধু আমার দিদি আবার হাসছে। সবাই থাকো, কেউ চলে যেও না। ফোনটা আমার এত গরম হয়ে যাচ্ছে কি বলবো, বাবারে, ফোন আগুন হয়ে গেছে। ফোনটা মুছে যাই, মুছে রেখে না গেলে বাথরুম থেকে বেরোতে বেরোতে দেখা গেল ফোন লাইটটা কেটে যাবে। আর ফোনের কি দোষ, দিন রাত চব্বিশ ঘন্টাই ফোন চলছে, ফোনের আর রেস্ট নাই। আমরা তবু একবার করে ঘুমোচ্ছি, ফোন একটু ঘুমোতে পারছে না। রাতে তো সারা রাত অন থাকছে। জলে সমানে জল ঘেটে যাচ্ছিস। আপনারা এই জলগুলো এখানে রেখে দেন কেন? ঘরে ভরে দিন। এই মেঝেতে রাখবো? মেঝেতে রাখলে ঠান্ডা হবে। আমি তো আরো দাঁড় করিয়ে রেখেছিলাম ফোনটা যাতে ই হয়, সে কি বলে, হাওয়া লাগে, তাই
আমার লাগবে না, লাগবে না।
জুম হয়ে গেছিল। জলটা ঘরে রেখে দিন, সমানে জলটা ঘাটছে। ঘরে তো ফোন ভরার উপায় নেই, ঘরে ফোনটা রাখলেই ফোন কেটে যাবে।